হ্যালো ফ্রেন্ডস, শুভ শারদিয়া। সবার পুজো খুব ভালো কাটুক। আজ ষষ্ঠীর দিন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি মানে এই যে সবাই রয়েছে, সামনেও আছে, এই যে সামনে রয়েছে। অ্যাকচুয়ালি আমরা যেটা কিছুদিন ধরে দেখছি, কলকাতায়, মানে কলকাতায় ডাকাতে ছেয়ে গেছে। অমুক ডাকাত তমুক ডাকাত, বুঝতেই পারছো কত রকমের ডাকাত, মানে সেই পুরনো বঙ্কিমচন্দ্রের আমলের ডাকাতরা থেকে শুরু করে প্রচুর, আবার সেই কপি ডাকাত, সব রকম ডাকাতরা বেরিয়ে পড়েছে। তাই ভাবলাম পুজোয় প্রথম দুটো দিন একটু আগে আগে ঢু মেরে নিয়েছি কয়েকটা মণ্ডপে। এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর যাচ্ছি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কোনটা বলতো? জানি অনেকেই গেস করে ফেলেছে। ইয়েস, আমরা যাচ্ছি সাউথে। সাউথে দুর্গাপুজো খুব বেশি না হলেও একটু আধটু হয়, কিন্তু আমাদের পুজো শুরু হতে গেলে আমাদের সবাইকে একসঙ্গে থাকতে হবে। বুঝতেই পারছো এখানে একজন মেম্বার কম রয়েছে। আমরা যাচ্ছি তার কাছে।
বাড়ি থেকে তার কাছে যেতে গেলে প্রথমেই যেটা আমাদের করতে হয়েছিল, সময় নষ্ট করা যাবে না, তাই আকাশপথের ভাবনা চিন্তা করে নেওয়া হয়েছিল। ক্যাব ধরে আমরা তো সোজা দমদমের পথে। আর বাইপাস দিয়ে যাওয়ার সময় দেখলাম, হ্যাঁ, শরতের আকাশ এই তো দেখা যাচ্ছে, পেঁজা তুলোর মতন মেঘ ভাসছে নীল আকাশে, দারুণ দারুণ। এই সব প্যান্ডেল পেরোচ্ছি, এটা বোধহয় হ্যাঁ শ্রীভূমির প্যান্ডেল, এই তো কলকাতার সেই বিগ বেন। এসে গেছি এয়ারপোর্টে, আর মাত্র একটুখানি রাস্তা, ব্যাস আমরা চলে এলাম এয়ারপোর্টে। চেক ইন লাগেজগুলো দিয়ে দেওয়ার পর এবার একটু বসে থাকার পালা, মানে অপেক্ষা। আমাদের অবশ্য গেট নাম্বার 23 থাকলেও পরে সেটা রিশিডিউল হয়ে 101 হয়েছিল। তো এই দুজন বয়স্ক মানুষকে নিয়ে আবার সেই গেট নাম্বার চেঞ্জ হওয়াতে বেশ কসরতই করতে হলো, বাট ঠিক আছে, আমরা মোটামুটি তো হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম, সেই জন্য অসুবিধা হয়নি। তারপর প্রায়োরিটি চেকিং দিয়ে চলে এলাম, আর বাসে উঠে এরপর এয়ারক্রাফটে ওঠার পালা।
তাই না? আমরা কিন্তু বেশ রোদ্দুরের মধ্যে বেরিয়েছিলাম, কিন্তু এখন রোদ্দুরটা অনেকটা পড়ে।
এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের 4:40-এর ফ্লাইট ছিল। আর যখন আমরা কলকাতা ছাড়ছি তখন কিন্তু দেখলাম আকাশ একদম ঝলমল করে হাসছে। কটা দিন ধরে ওয়েদার যা যাচ্ছিল না, তাতে সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল যে পুজোটা ঠিক কেমন কাটতে পারে। কিন্তু মোটামুটি কলকাতা থেকে বেরোনোর আগে দেখে গেলাম না, কলকাতার মানুষজন পুজোর কয়েকটা দিন মনে হচ্ছে ভালোই কাটাবে। নির্ধারিত সময় 4:40 হলেও ট্যাক্সি নিতে অনেকক্ষণ সময় লাগছিল। আলটিমেটলি 5টার সময় আমাদের ফ্লাইট আমাদের নিয়ে উড়ে চললো। সন্ধেবেলা 6:30 নাগাদ যেহেতু রোজের অভ্যাস একটু মুখ চালানোর, তাই এখানেও সেটা অন্যথা হয়নি। টুকটাক সঙ্গে করে কিছু তো ক্যারি করছিলামই। তারপর একটু গলা ভিজিয়ে মোটামুটি শিডিউল টাইম 7:30, তার আশপাশেই ফ্লাইট ল্যান্ড করলো। ইয়া, কি মজা! T2 terminal পেয়ে গিয়েছিলাম, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল টার্মিনালগুলোর সঙ্গে মানে পাল্লা দেওয়ার মতন। মা ফার্স্ট টাইম অবশ্য ব্যাঙ্গালোরে এলো, ভালোই মজা লাগছিল মায়ের। আর আমাদের উত্তেজনা ক্রমশই বাড়ছিল। তারপর উবার নিয়ে উফ দুর্ধর্ষ বাজি ফাটানো দেখতে দেখতে আমরা এলাম এবং আলটিমেটলি পৌঁছলাম SSSB Holmes কোরমাংলায়, যেখানে চলে এসছেন বাবু আমাদের নিতে পাঞ্জাবি পরে। ওকে নিয়েই বেরোবো ভাবলাম, ও আমাদের আগে বেরিয়ে গেল। তাই ডিনার সেরে রাত্রিবেলা একটু আইসক্রিম খেতে বেরিয়েছিলাম। Good morning. আমরা ওর পিজিতেই উঠেছি বলে একটা সুবিধা হয়েছে যে চায়ের জোগাড়টা অন্তত করে নেওয়া গেছে। আর তারপর আমাদের নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল নিমহান্সে, সকাল সকাল বেরিয়ে পড়লাম। ব্যাঙ্গালোরে আর কি কি করছি পুজোতে সেটা তো অবশ্যই থাকবে। আজ এ পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, পুজো দারুণ কাটাও। আজকের মতো টাটা।